তা নিজে নিজে নামো দেখি। তুমি নামছো কেন মা? তুমি নামছো কেন? এমন কি হাসি! আমার হাত ধরো।
না।
কেন নিজে নিজে নামবা? মা, মা তুমি কি নিজে নিজে নামবা? তাহলে আস্তে আস্তে নামো। বলো নিজে নিজে নামবো।
নিচে নামবো।
আচ্ছা নামো। তাহলে একটু টাটা করে দাও আমাকে।
না।
আচ্ছা এই ক্যামেরায় টাটা করে দাও, ক্যামেরাকে টাটা করে দাও।
কেবিন।
হ্যাঁ ক্যামেরা চলবে?
কেবিন।
ক্যামেরা থাক, কুর্তি মা একটা ক্যামেরা থাক। না তুমি তো নিচে নেমেই যাচ্ছ, কি করে হবে?
নামো নামো নামে নামে।
নামবো? আচ্ছা নামে, চলো নামো।
নামো।
এই তো আমি নামছি তো। তাহলে আমি অফ করে দিলাম মা ক্যামেরা। ওই দেখো এখন ছাদে কেন? আবার ছাদে কেন? ওই ইয়ে এসছে প্লেন। হ্যাঁ দাদা বলো। হুম চলে এসো এখন। হ্যাঁ আমার কালকেই চলে এসছে। ওকে ওকে ওকে। হুম যা প্লেন নাইন নাই মা, বলো প্লেন নাইন নাই। আবার দেখো নামবে, এরকম করছে, যখনই দেখছি প্লেন আবার উঠছে, আবার যখন প্লেন নেই ব্যাস নামছে। হ্যাঁ তো প্লেন নেই তো উপরে চলো। এই দেখো আমার পিঁপড়া, এই যে পিঁপড়ে, এই দেখো পিঁপড়ে, এই যে গুড়ি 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 গুড়ি, এই যে এই যে, এই যে কত পিঁপড়ে দেখছো? পিঁপড়ে দেখলে? পিঁপড়ে কোথায়? হ্যাঁ ওমা, হ্যাঁ ছাদে পিঁপড়ে। কেন? আচ্ছা আচ্ছা চলো। হ্যাঁ তুমি কি, তুমি একা একা নামবা? তাই একা একা নামবো। ওই যে আবার প্লেন আসছে দেখছো? তোমাকে তখনই বললাম পা ব্যথা হয়ে যাবে এবার। তখনই তোমাকে আমি বললাম যে প্লেন আবার আসবে, দেখেছো? দেখেছো মাম্মা, তুমি আমার কথা শুনলে না। এবার আর আর উঠতে হবে না, এবার নেমে যাও। হ্যাঁ এখন এখন নামতে হবে, এখন আবার উঠবে। হুম।
নামে নামে।
এই এ ভালো খেলা পেয়েছে,
যাচ্ছি আমি নিচে।
কুট্টিটা ভালো খেলা পেয়েছে। কখনো নামে কখনো ওঠে, এই করছে।
মা নামো।
ও তোমাকে নামতে বলছে, নেমে চলে এসো।
আসছি।
আবার কি হলো?
দেখো সিঁড়িতে বেশি কেরামতি করো না, পড়ে টরে যাবে।
আবার কি হলো?
বসো।
আমি তো বসেই আছি, তুমি উঠবে?
মে মে বসো। মে বসো। মে বসো।
আচ্ছা আমি বসছি, নাও।
মে বসো।
আমি বসে আছি। কত ভালো আমার মা, তাই না মা? ও মা, এদিকে দেখো, আমি তোমাকে বলছি কি, তুমি কত ভালো, বলো আমি ভালো।
মোটা মোটা মোটা।
হ্যাঁ মশা, তাহলে উঠে যাও, উঠে যাও, উঠে যাও মাম্মা, উঠে যাও।
না
ওই যে প্লেন আসছে, প্লেন কিরম করে চলে?
এটা নিচ দিয়ে গেল।
আসো,
না না।
আসবে না? আচ্ছা টাটা করে দাও তাহলে, আমাকে একটু টাটা করে দাও। ওই যে এখানে বসবে।
এখানে বসেছে
কে বসেছে?
বিবি বসেছে।
বেবি কে? আমাকে একটু দেখাও তো, বলো তো বেবি কে? মা, ওরে আমার মাটা ঘেমে গেছে, দেখছো কি অবস্থা?
আসো আসো।
হ্যাঁ
দুধ দুধ।
আব্বু, আচ্ছা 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 ঠিক আছে।
আসো দুধ দুধ আছে দুধ।
রোদ আসছে, পিঠে রোদ আসছে ওর, তাই।
এদিকে নামো তাহলে।
নাই
আমি তো নিচে নামো। আচ্ছা আচ্ছা, এখানে থাক, এখানে থাক, এখানে থাক। তোমার রোদ লোক লাগছে, পিঠে রোদ লাগছে?
নাই।
রোদ নাই?
আছে দুধ।
কি রোদ আসছে? ওদের আবার নামবে। আমার মাটা এরকমই করছে খালি। এবার ঠিক আছে, এবার রোদ আসছে। তোমায় কই কিছু করেনি, তোমায় বলেনি, তুমি ভয় পেলে কেন?
মশা
মশা কোথায়?
কামড়ে দিচ্ছে।
কোথায় কোথায় কামড়ে দিছে?
বিবিসে পিসে
তাই
বসে মশা কষি পেটে
পেটে কামড়ে দিছে?
বেশি নাই কামড়ে দিচ্ছে নাই।
যা বাবা, কামড়ে দিছে নাই। এটা কি কথা হলো? কোন দেশের ভাষা এটা মা? এটা কোন দেশের ভাষা? আবার কি হলো?
নাই
আমি ফোনটা এবার তাহলে রেখে দিচ্ছি আমি। আমাদের টাটা করো
খাবেন টাটা না।
আমার, টাটা। টাটা না।